বাংলাদেশ ব্যাংকে আবারও বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যেখানে পদসংখ্যা পনেরোশো চুয়ান্নটি। আজকের ভিডিওতে বিজ্ঞপ্তি সম্পর্কে সকল খুঁটিনাটি বিষয়ে বিস্তারিত আলোচনা করা হয়েছে, সো ভিডিওটি না টেনে দেখার অনুরোধ রইল। যেখানে কোন পদে কতজন লোক নিয়োগ দেওয়া হবে, শিক্ষাগত যোগ্যতা, বেতন কত হবে এবং আবেদন শুরু কবে, শেষ কবে সম্পূর্ণ জানিয়ে দেবো আজকের ভিডিওতে। সো ভিডিওটিতে একটি লাইক দিয়ে শুরু করুন, আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ব্যাংকার্স সিলেকশন কমিটির তত্ত্বাবধানে নয়টি ব্যাংক ও দুটি আর্থিক প্রতিষ্ঠান সমন্বিত প্রতিযোগিতামূলক পরীক্ষার মাধ্যমে নিম্নবর্ণিত শূন্য পদসমূহের লক্ষ্যে প্রকৃত বাংলাদেশি নাগরিকদের অনলাইনে আবেদন করতে পারবেন। এখানে পদের নাম সিনিয়র অফিসার সাধারণ, jobs I D number one zero two two zero, যা আবেদন ফি প্রদানের সময় নির্ধারিত স্থানে ব্যবহার করতে হবে। পদসংখ্যা পনেরোশো চুয়ান্নটি। সোনালী ব্যাংক পিএলসি চারশো বাইশটি, অগ্রণী ব্যাংক চারশোটি, বাংলাদেশ কৃষি ব্যাংক দুইশো বিয়াল্লিশটি, রাজশাহী কৃষি।